তো আল্লাহ পাক শাফাআত সুপারিশ করার জন্য দিয়েছেন, তিনি হলেন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। ময়দানে মাশারে গুনাহগার উম্মাত উম্মাতিরা আল্লাহ নবী কাছাকাছি চলে যাবেন, আল্লাহ নবী সিজদা অবস্থায় থাকবেন, পিছন থেকে গুনাহগার উম্মাত উম্মাতিরা ময়দানে মাশারে আল্লাহ নবীকে ডাকতে লাগবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা বাপ আদম আলাইহিস সালাম থেকে নিয়ে নবী ঈসা রুহুল্লাহ পর্যন্ত একটু শাফাআত সুপারিশ জন্য আল্লাহ পাকের দরবারে শাফাআত চাওয়ার জন্য গিয়েছিলাম, সকলে আমাদেরকে ফিরিয়ে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর অবশেষে আপনার কাছে এসে দাঁড়িয়েছি। ও নবীর আশিকেরা, ও নবীর পাগলেরা, আল্লাহ নবী নূর নবী হাবিবুল্লাহ গে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার নূরের মাথাটা তুলে গুনাহগার উম্মাত উম্মাতিদের দিকে একবার ফিরে তাকাবেন, নবীর উম্মাত উম্মাতিদের দিকে একবার তাকিয়ে দেখে আবার সিজদায় পড়ে যাবে, আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার বলে জাজ্জা জাজ্জা জাজ্জার হয়ে কাঁদতে লাগবেন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আপনি আমার গুনাহগার উম্মাত উম্মাতিদেরকে মাফ করে দেন, আপনি আমার গুনাহগার উম্মাত উম্মাতিদের ক্ষমা করে দেন। সমস্ত নবীদের কাছে ফিরে আসবে, আমার নবীর কাছে যখন আসবে নবী আমার সিজদায় পড়ে যাবে আল্লাহু আকবার বলে, আল্লাহ আপনি যতক্ষণ পর্যন্ত না আমার উম্মাত উম্মাতিদেরকে ক্ষমা করবেন, মাফ করবেন, ততক্ষণ পর্যন্ত আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার আরশ আজিমের নিচে থেকে মাথা তুলব না। জোরে বলুন না সুবহানাল্লাহ। রাসূল আমার দুনিয়াতে আসা থেকে নিয়ে ময়দানে মাহশার পর্যন্ত হুজুর আমার কাঁদবেন। আহ, সেই নবীর উম্মাত হয়ে আজ নবী আনা কথা ভুলে গেলাম, নবী আনা কাজ ভুলে গেলাম। আমার বাপ জানেরা, আমার ভাই জানেরা, সেই নবীর মাহফিল, সেই নবীকে ভালোবাসুন, নবীকে মহাব্বত করুন। একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। যেদিকে যাই মোর দৃষ্টি দেখি তব অপরূপ সৃষ্টি, যেদিকে যাই মোর দৃষ্টি, দেখি তব অপরূপ সৃষ্টি। দেখি যত বিমোহিত হয় মন, অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন। আছো তুমি কোথায় বলো না মোরে, যাব আমি সেথায় হোক যত দূরে। বলবো কথায় আমি তোমায় সাথে, একা একা কেন থাকো আড়ালেতে। চাঁদ মামা তুমিও কি আমার মতন, প্রভুর সাথে চাও করতে কথন? নাকি তুমি নিরিবিলি জ্যোৎস্না রাতে একা একা কথা বলো প্রভুর সাথে? আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। আমার বাপজানেরা, আমার ভাইজানেরা, যে কথা বলছিলাম, রসুলকে যারা ভালোবেসেছিলেন, রসুলকে যারা মোহাব্বত করেছিলেন, তাদের দিকে আমাকে আপনাকে শিক্ষা নিতে হবে। রসুলকে কারা ভালোবেসেছিলেন? সাহাবা হুজুররা নিজেদের জীবনকে আল্লাহ ও আল্লাহ রসুলের রাস্তায় বিলীন করে দিয়েছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার চলে আসে আল্লাহ নবী দ্বীন ইসলামের খিদমত করে চাচা আবু তালেবের বাড়িতে আসলেন। আল্লাহ নবী ঘুরে এসে দেখলেন বাড়িতে মক্কার বড় বড় লিডাররা আল্লাহ রসুলের চাচা আবু তালিবের সাথে বসে আছেন। আল্লাহ নবী যেই না ঘরে ঢুকেছে, আবু তালিব বলতে লাগলেন, ও ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজ থেকে তোমার দ্বীন ইসলামের প্রচার প্রসার করা লাগবে না, কলেমা দাওয়াত পৌঁছাতে লাগবে না। আল্লাহ নবী মনে মনে ভেবেছেন, তাহলে মক্কার কুফারে কুরাইশে বড় বড় লিডাররা, বড় বড় নেতারা হয়তো আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে নবী বলে মেনে নিয়েছে। রাসূল আমার ভাবলেন যে মক্কার বড় বড় যে লিডাররা বসে আছে, আবু জাহেল, উতবা, সাইবা, এরা হয়তো আমার চাচাকে বলেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা নবী বলে মেনে নিয়েছি, ওই জন্য আমার চাচা এরকম বলছে।
আল্লাহ নবী চাচাকে বলেছিলেন, ও আমার চাচা যান, কি ব্যাপারটা একটু বলুন। আল্লাহ নবী চাচা আবু তালিব বলেছিলেন, ও ভাতিজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মক্কার লিডাররা তোমাকে বলেছে তুমি যদি মক্কার বড় ধনী হতে চাও তোমাকে ধনী বানানো হবে। ও ভাতিজা মুহাম্মদ, তুমি মক্কার যদি সবচেয়ে বড় লিডার হতে চাও তোমাকে লিডার বানিয়ে দেওয়া হবে। তুমি যদি মক্কার সবথেকে সুন্দরী রমণী পেতে চাও মক্কার লিডাররা তোমাকে সুন্দরী রমণী খুঁজে দেবে। ও ভাতিজা মুহাম্মদ, কিন্তু একটা জিনিস তোমাকে বন্ধ করে দিতে হবে, কলেমার দাওয়াত পৌঁছানো। ও নবীর পাগলেরা, ও নবীর আশিকেরা, আল্লাহ নবী শুনে ঝরঝর ঝরঝর করে কেঁদে বলেছিলেন, ও চাচা আবু তালিব, ও চাচা আবু তালিব, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জীবন থাকতে কোনোদিন আমি ইসলামের দাওয়াত পৌঁছানো বন্ধ করব না। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল আমার বললেন, আমার জীবন থাকতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোনোদিন ইসলামের দাওয়াত পৌঁছাতে ভুলবে না। মক্কার বড় বড় লিডাররা মাথাটা হ্যাঁট করে মুখটা ছোট হয়ে আবু তালিবের বাড়িতে বার হয়ে গেলেন। রাগান্বিত ভাব নিয়ে বাইরে গিয়ে তারা চুক্তি করছে, যুক্তি করছে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইভাবে শেষ করা যাবে না, কি করতে হবে? জানে শেষ করে দিতে হবে, রসুলকে জানে শেষ করে দেবে। সেই দিনে আবু জাহেল ছিল মক্কার কুফফারে কুরাইশ গোত্রের সবথেকে বড় লিডার। একে বলা হতো আবুল আহকাম, জ্ঞানের পিতা বলে ডাকতেন। রসুল আমার উপাধি দিয়েছিল আবু জাহেল, তুমি মূর্খের পিতা। ওরা ডাকতো জ্ঞানের পিতা বলে, রসুল আমার উপাধি দিয়েছে মূর্খের পিতা। সারা পৃথিবী আজ সেই মূর্খের পিতা নামে জানে। রসুলের জন্য, রসুলের জানকে খালাস করার জন্য, শেষ করার জন্য আবু লাহাব, উতবা, সাইবা, আবু সুফিয়ান, বড় বড় লিডাররা তারা আটলো কিভাবে মুহাম্মদকে জানে শেষ করে দেওয়া যায়। শাম দেশ থেকে এক অচেনা যুবক এসেছিল আবু জাহেলের কাছে। সে আমার রসুলকে চিনত না, আমার রসুলকে জানতো না।
নাম শুনেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু জীবনে আমার রসুলকে চোখে দেখেনি। আবু জাহেলের কাছে এসেছে, তোমাকে আমি সব বুদ্ধি দেবো এবং তোমাকে একশত স্বর্ণ মুদ্রাও দেব, তুমি যদি ওই কাবা শরীফের চল্লাটে যে ব্যক্তিটাকে দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে, ওই ব্যক্তিটাকে যদি জানে শেষ করে দিতে পারো। আমার রসুল সেই সময় কাবা শরীফের চাল্লাটে দাঁড়িয়ে দুই রাকাত শুকরিয়ার নামাজ আদায় করছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই বেঈমান ছেলেটা, ইহুদি ছেলেটা, ওর মাথায় একটা পাগড়ি ছিল, এই পাগড়িটা অস্ত্র বানিয়ে নিল। পিছন থেকে রসুল আমার নামাজ পড়ছে, পিছন থেকে গিয়ে রসুলের গলায় ফাঁস লাগিয়ে দিয়েছে। এত জোরে ফাঁস লাগিয়েছে, রসুল আমার অজ্ঞান হয়ে কাবা চত্বরে পড়ে গেলেন। এ বেঈমান ইহুদি এই যুবক ভেবেছে যে মুহাম্মদ রসুলুল্লাহ, সে নাম জানতো কিন্তু রসুলকে চিনত না। আবু জাহেলের কাছে খুশিতে এসে বলছে, তোমার ভাতিজাকে জানে শেষ করে দিয়েছি, আমার একশো স্বর্ণ মুদ্রা দাও। আবু জাহেলও খুশি হয়ে একশো মুদ্রা স্বর্ণ মুদ্রা সঙ্গে সঙ্গে দিয়ে দিলেন। সেটা ছিল আইয়ামে জাহিলিয়াতের যুগ, অন্ধকারের যুগ, বর্বরতার যুগ। স্বর্ণ মুদ্রা ওর কাছে রাখা সম্ভব? ও তো বিদেশ থেকে এসছে, মেরে কেড়ে নিয়ে নেবে। কিছু মানুষকে জিজ্ঞাসা করলো যে আমানত কার কাছে রাখা যায়? জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বেঈমান ছেলেটা খবর পেল যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামে এক ব্যক্তি আছে, তার কাছে যদি আমানত রেখে দেওয়া যায় কোনোদিন জীবনে খেয়ানত হবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই একশো স্বর্ণ মুদ্রা নিয়ে আমার রসুলের খোঁজে গেলেন, কিন্তু একটু আগে কি করলেন? আমার রসুলকে বেহুশ করে চলে গেলেন। আল্লাহ পাক আমার হাবিবকে হুঁশ খানা ফিরিয়ে দিলেন। আল্লাহ নবী নিজের হুজরা মোবারকে চলে গেলেন। আল্লাহ নবী নিজের হুজরা মোবারকে চলে গেলেন। এ বেঈমান ইহুদি ছেলেটা একশত স্বর্ণ মুদ্রা নিয়ে আল্লাহ রসুলের দরওয়াজার কাছে চলে গেলেন। আল্লাহ রসুলের দরওয়াজার কাছে গিয়ে দরওয়াজায় টোকা মারে আর বলে, ও ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি কি বাড়িতে আছো? কি বলছে? ভাই মুহাম্মদ, তুমি কি বাড়িতে আছো? আল্লাহ নবী নূর নবী নবী আমার এই কথাটা, এই ভাষাটা যখন শুনলেন, রসুল আমার মনে মনে ভেবেছে এটা আমার কোন সাহাবীর ভাষা হতে পারে না, কারণ আমার সাহাবীরা কোনোদিন আমাকে ভাই মুহাম্মদ বলে ডাকে না। আমার সাহাবীরা সব সময় আমাকে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে এই ভাষায় ডাকে, এটা নিঃশ্বাস। নবী একটা চাদর মুড়ি দিয়ে দরওয়াজা খানা খুলে দিলেন। দেখলেন একটা যুবক ছেলে দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করেছিলেন, এ ভাই যুবক রে, তোমার ঘর কোথায়, কি তোমার পরিচয়, আমি মুহাম্মদ আমার খোঁজে কেন আসলে, আমার খোঁজে কেন আসলে? ভাই মুহাম্মদ, আমি শাম দেশ থেকে এসেছি, আবু জাহেলের কাছ থেকে। তা আমার কাছে একশত স্বর্ণ মুদ্রা আছে, এই স্বর্ণ মুদ্রাটা আমি তোমার কাছে আমানত রাখতে চাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি শুনেছি তোমার কাছে আমানত রাখলে জীবনে কোনোদিন খেয়ানত হবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর আমাদের কাছে যদি আজ কেউ একশো টাকা দেয়, কালকে ফিরে পাবে? এখন কতদিন যে ঘুরবে আর নাও দিতে পারে, যা জামানা এসে গেছে। রসুল আমার যুবকের দিকে তাকিয়ে রইলেন। আল্লাহ নবী আমার জজ্জার জজ্জার করে কাঁদেন আর বলেন, এ ভাই ইহুদি যুবক রে, তোমাকে একটা প্রশ্ন আমি করতে চাই, ছোট্ট একটা প্রশ্ন আমি করতে চাই, তুমি কি আমার জবাব দেবে? আল্লাহ নবী কথা শুনে ইহুদি যুবকটা বলেছিলেন, এ ভাই মুহাম্মদ রে, কি প্রশ্ন করবে আমাকে জলদি করে বলো, আমার লিডার আমার লিডার আবু জাহিলের কাছে ফিরে যেতে হবে। আল্লাহ নবী বলেছিলেন, এ ভাই ইহুদি যুবক রে, তোমার এই একশত স্বর্ণ মুদ্রা আমি আমার কাছে আমানত রেখে দেবো, কিন্তু এই একশত স্বর্ণ মুদ্রা তুমি বিদেশ থেকে এসে কোথায় পেয়েছো? রাসূল আমার জিজ্ঞাসা করলেন, তুমি যে বিদেশ থেকে এসছো, একশত স্বর্ণ মুদ্রা কোথা থেকে পেলেন একটাবার বলো। আল্লাহ নবী কথা শুনে ইহুদি যুবকটা জবাব দিয়েছিলেন, এ ভাই মুহাম্মদ রে, কিছুক্ষণ আগে কাবা শরীফের চল্লাটে আবু জেহেলের ভাতিজা দাঁড়িয়েছিল, আমি তাকে মার্ডার করে এসেছি, আমি তাকে জীবনে শেষ করে দিয়ে এসেছি, সেই জন্য আমার লিডার আমার নেতা খুশি হয়ে একশত স্বর্ণ মুদ্রা দিয়েছেন। আল্লাহ নবী ঝরঝর ঝরঝর করে কাঁদে আর বলতে লেগেছেন, ও ভাই যুবক রে, তুমি কি সেই যুবকটাকে কি চেনো? তুমি কি সেই সেই ব্যক্তিটা কি চেনো? আল্লাহ রসুলের কথা শুনে যুবক বলছে না। আল্লাহ রসুল নূরের বদন থেকে চাদরটা সরিয়ে বলছে, এই গলার দাগটা কি তুমি চিনতে পারো? জোরে বলুন না সুবহানাল্লাহ। যুবক ছেলেটা বললেন, এ ভাই মোহাম্মদ, এটা তো গলায় ফাঁস লাগানোর দাগ। আল্লাহ রসুল বললেন, একটু আগে যার গলায় ফাঁস লাগিয়েছিলেন সেটা আর অন্য কেউ নয়, সেটা হলো আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ।
যুবকটা অবাক হয়ে গেলেন, আল্লাহ রসুলের কদম মোবারক জড়িয়ে ধরলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে মাফ করে দেন, আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ নবী নূরের হাত দিয়ে ইহুদি যুবককে ধরে দাঁড় করালেন। এ ভাই যুবক রে, তুমি আমার কাছে কোনো অন্যায় করোনি, তুমি আমাকে চেনো না, তুমি আমাকে জানো না। আল্লাহ নবী নূরের জবানের মধুর কথাটা শুনে যুবকটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে মাফ করে দেন, হুজুর আপনি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ নবী বলেছিলেন, এ ভাই যুবক রে, যাও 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 যাও, আমি আল্লাহর হস্তে তোমাকে মাফ করে দিলাম। আল্লাহ রসুল মাফ করে দিয়েছে। যুবক ছেলেটা আল্লাহ রসুলের পায়ে ধরে ঝরঝর ঝরঝর করে কেঁদে যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাকে শুধু মাফ করলে হবে না, আমাকে শুধু ক্ষমা করলে হবে না, হুজুর আপনার নূরের হাতটা বাড়িয়ে দেন, ঈমানের কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহ নবী নূরের হাতটা বাড়িয়ে দিলেন। ওই ইহুদি যুবক আল্লাহ রসুলের হাতে হাত থেকে ঈমানের কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।